আসসালামু আলাইকুম সম্মানিত কোয়েল খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এমআর কৃষির নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব কোয়েল পাখির ঠান্ডা লাগলে করণীয় ও কোন কোন ওষুধ খাওয়াবেন, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা জেনে নেই কোন কোন লক্ষণ দেখে আমরা বুঝবো আমাদের কোয়েল পাখির ঠান্ডা লেগেছে। সে লক্ষণগুলো হলো, প্রথমত পাখি ঝিমাবে, পাখাগুলো নিচের দিকে নামিয়ে রাখবে এবং বসে থাকবে, খাবার রুচি কমে যাবে এবং খাবার কম খাবে। ডিম দেওয়া পাখি হলে হঠাৎ করে ডিমের প্রোডাকশন কমে যাবে। অতিরিক্ত ঠান্ডা লাগলে পাখি সর্দি কাশি হবে এবং জ্বর থাকবে এবং দুই একটা করে মারা যেতে পারে। এই লক্ষণগুলো হলে বুঝতে পারবেন আপনার পাখির ঠান্ডা লেগেছে। তো ঠান্ডাজনিত সমস্যার সমাধানের জন্য প্রথমে যা যা করতে হবে এবং যা যা করা প্রয়োজন তা হলো, খামারের তাপমাত্রা মেনটেন করতে হবে, সুষম খাবার ও কুসুম গরম পানি খেতে দিতে হবে। দিনে খামারে যাতে পর্যাপ্ত রোদ ও আলো বাতাসের ব্যবস্থা থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। রাতে অতিরিক্ত ঠান্ডা বাতাস হলে কিংবা পাখি অতিরিক্ত ঝিমালে খামারের পর্দা নামিয়ে রাখতে হবে। দ্রুত চিকিৎসার জন্য অ্যান্টিবায়োটিক হিসাবে মাইক্রোনিট খাওয়াতে হবে টানা 3 দিন। ওষুধটি 1 লিটার পানিতে 1 গ্রাম ভালোভাবে মিক্স করে পাখিকে খেতে দিতে হবে। এর পাশাপাশি আপনারা ডক্সি অ্যাবেট এই ওষুধটা খাওয়াতে পারেন। এটি 2 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ দিতে হবে। সকালে মাইক্রোনিট খাওয়ালে বিকালে দিবেন ডক্সি অ্যাবেট এবং দুপুরে শুধু সাদা পানি খাওয়াতে হবে। এভাবে টানা 3 দিন চলবে। এ কোর্স কমপ্লিট করানোর পর আপনার পাখি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওষুধ খাওয়ানো অবস্থায় কোনোভাবেই যেন পাখি ঠান্ডা না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং যে পাশ দিয়ে ঠান্ডা বাতাস ঢুকে সে স্থানে পর্দা দিয়ে ঢেকে দিতে হবে। খামারের তাপমাত্রা বাড়ানোর জন্য 200 ওয়াটের 2-3টি বাল্ব আপনার খামারের চারপাশে লাগিয়ে দিতে পারেন। আর এই সময়ে কোনো প্রকার ওষুধ ও ভিটামিন কোয়েলকে খাওয়ানো যাবে না। তাছাড়া হঠাৎ করে কোয়েলের ঠান্ডা লাগলে যদি আপনার কাছে ডক্সি অ্যাবেট বা মাইক্রোনিট না থাকে, তাহলে রাতে কিংবা আবহাওয়া অতিরিক্ত ঠান্ডা থাকলে হালকা পানিতে আদার রস মিক্স করে খাওয়াতে পারেন। আদার রস পাখির শরীর গরম রাখবে এবং সর্দি কাশি কমাতে সাহায্য করবে। আদার রস শুধু প্রাথমিক চিকিৎসা হিসাবে আপনারা পানির সাথে কোয়েলকে খাওয়াবেন এবং এর পরবর্তীতে ডক্সি অ্যাবেট এবং মাইক্রোনিট এই দুইটি ওষুধ অবশ্যই খাওয়াতে হবে। কোয়েল পাখির ঠান্ডাজনিত সমস্যা যদি ভয়াবহ আকার ধারণ করে তাহলে অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের সাহায্য নিতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।